আসসালামু আলাইকুম। আমার বাবা এবং মা সবাই দোয়া করবেন, বেহেশত নসিব করুক। তারা চব্বিশ সালে থার্টি ফার্স্টের দিন বাবা মারা গেছে, তার সাড়ে পাঁচ মাস পরে মাও মারা গেছে। সবাই দোয়া করবেন। মা স্মৃতি ধরে রাখার জন্য ভিডিওটা করছি। এই যে দেখতেছেন আমি চুল কাটতাছি, এটা হলো বাবার খুব শখ ছিল যে বাবা আমি ঢাকার থেকে গেছি, তখন বললো আমার চুল বড় হয়েছে, আমার মাথার চুলটা কাইটা দিতে পারবি না, আমি তো যাইতে পারি না। আমি বাবা কি বললেন, আমি পারবো, কিন্তু জীবনে করি নাই, তাই আমি বাবার শখ পূরণ করলাম, চুল কাটলাম। জীবনে একটা গল্প মনে পড়ে গেল। আমিও বলছিলাম বাবা চুল বড় হয়ে গেছে, আমাকে বাজারে নিয়ে যাও। তখন বাজারে নিয়ে যাইতো, আমি চুল কাটতে নিয়ে গেছে। তো আমিও তখন ছোট টুলে বৈশা ফিরে দিয়া বৈশা বাবা চুল কাটায় আনতো। এখন তো আপডেট হয়েছে, তার জন্য আমার ওই কথাটা মনে পড়ে গেছে। পরে আমি বাবার চুলটা সুন্দর করে আস্তে আস্তে কেটে দিতাছি। বাবারে বললাম বাবা কাটার পরে কি ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে। তাই বাবার মাথার চুল আমি কেটে দিলাম। তাই তার জন্য বাবা অনেক খুশি, আমিও খুশি। তাই আমরা যখন ছোট ছিলাম বাবা মা অনেক হাত ধরে নিয়ে বাজারে নিয়ে অনেক কিছু খাওয়াতো, কিন্তু আমরা এখন বড় হয়েছি, বাবা মা বয়স হয়েছে, তারা আমাদের কাছে ছেলে সন্তানের মতন। তারা এখন ছোট বাচ্চাদের মতন অনেক কিছু চাবে, কিন্তু আমাদের এটা দিতে হবে। যদি আমরা অবহেলা করি তাহলে চলবে না, কেন আমরাও তো একদিন বুড়া হব, আমাদের ছেলে মেয়েরাও তো বড় হবে, তখন তো তাদের কাছেও আশা থাকবে। তাই আমার বাবা মার আশা যতটুকু পারছি আল্লাহ তৌফিক যা দিছে আমরা ওটুকুই চেষ্টা করছি মা ও বাবার আশা পূরণ করতে। তারপরেও অনেক কিছু বাকি রয়ে যায়, কিন্তু চেষ্টা করছি, পারি নাই। তো আমার বাবা মা কেউ অবহেলা করবেন না। বাবা হলো বয়স হয়ে গেলে সে একটা বট গাছের মতন ছায়া দিতে পারবে, কিন্তু ওই ছায়াটায় অনেক উপকার আসবে, অনেক কাজে লাগবে। যখন থাকবে না ছায়াটা কেউ দিবে না। কিন্তু এখন আমার কাছে অনেক কিছু মনে হয়, বাবা মা দুজন চলে যাওয়ার পরে আমি সব কিছু হারিয়ে ফেলেছি। এখন কেউ বলে না যে বাবা দেশে আয়, বেড়ায় যা, ঘরে মুরগি পালছি তোর জন্য, তরে নিয়ে আমরা খাওয়া দাওয়া করব। এখন কেউ বলে না বাবা দুই হাজার টাকা পাঠা, কিন্তু তখন বাবা বলতো ফোন করে টাকা পাঠাইতে, আমার মনে খুব আনন্দ লাগতো। যেভাবে হোক আমি পাঠাইতাম। বাবা যদি চা খাইতো, বাজারে যাইতো, ঘুরতো, তার জন্য আমার কাছে খুব আনন্দ লাগতো। তাই আমি বাবাকে যখন যতটুকু পারতাম দিতাম। আমার বোনও দিত, ভাই দিত, সবাই আমরা দিতাম। মোটামুটি আল্লাহ পাক আমাদের ভালো রাখছে। তাই আমার বাবার এই স্মৃতিটা ধরে রাখছি। মাঝে মাঝে বাবার দিকে চাই, দেখি যে বাবা থাকলে আজকে আমারে বলতো, বাবা দেশে আয়, পিঠা বানাবো, খাবো। মা থাকলে বলতো, মা বাবা তুই কবে আসবি? আমি সারাক্ষণ খাইতাম, তারপরে বলতো মা তুই খাস নাই? আমি বলতাম খাইছি মা। এখন কেউ জিজ্ঞাসা করে না যে বাবা তুমি কি খাও নাই, আর কেউ জিজ্ঞাসা করবে কি না মনে হয় না। এখন আর দেশের থেকে ফোন আসে না যে বাবা তুমি দুপুরে খাইছ, বাবা বিকালে নাস্তা খাইছ, কেউ বলতো না। এখন কেউ বলেও না। তা বাবা মা পৃথিবীতে এর মতন দরদি আর আসবে না, কেউ হবে না। বাবা মা মতন দরদি সন্তান আসবে না। বাবা নাই, মা নাই, পৃথিবীতে আমার কিছুই নাই। টাকা আছে আমার সব আছে, টাকা নাই কিছু নাই। টাকা থাকলে ভাই বোন বাবা বন্ধু বান্ধব অনেক আসবে, কিন্তু বাবা এবং মা টাকা না থাকলেও তারা আমারে বলবে, বাবা তুই তো শুকাই গেছ। স্বাস্থ্য ভালো থাকলেও বলতো বাবা শুকাই গেছ। আর খারাপ হলো তখন মা দেখলে বুঝতে পারতো আমার ছেলেটা অনেক অসুখ, অনেক কষ্টে আছে। তখন অনেক কিছু আমি ছেলে বড় ভাই বোনের ভিতরে আমি তখন কিছু বলতে পারতাম না, কিন্তু মা বাবা দেখে বলতে পারতো যে আমার ছেলেটা অনেক টেনশনে আছে, কষ্টে আছে, বলতে পারতাছে না কার কাছে, কেউর কাছে। তা আমি অনেক কিছু বলতে পারতাম না। আবার বাবা মারে বলতে গেলে বাবা মা কষ্ট পাবে, নিজেরটা নিজের ভিতরে রাখতাম। তাই বাবা মাকে চেষ্টা করছি বাঁচানোর জন্য, আল্লাহ পাক নিয়ে গেছে। পৃথিবী ছেড়ে সবাই চলে যাবে, কিন্তু একদিন আমিও চলে যাব। কিন্তু এভাবে হঠাৎ করে আমার বাবা মা চলে যাবে কল্পনা করতে পারি নাই। স্ট্রোক করলো, দেখাইলাম ডাক্তার ডুক্তার, বিছনায় পড়া হ্যাঁ, ছয় মাস এক বছরের ভিতরে সে চলে গেল চব্বিশ সালে থার্টি ফার্স্টের দিন। পরে মা সুস্থ হইল, আবার মা আব্বা মারা যাওয়ার পরে অসুস্থ হইল, এই যে স্ট্রোক করলো। পরে অনেক দিন ছয় মাসের মতন ঢাকা আসলো, নিলাম, কিন্তু বাঁচাইতে পারলাম না। এখন তো এই দুনিয়ায় কেউ নাই, এখন তো কেউ বলে না যে বাবা কেউ ডাক দেয় না বা টাকাও চায় না। আর দেশে গেলে আগে আমাদের বাড়ির ঘাটায় গেলে বাবা মা চা থাকতো, মা দৌড়ে আসতো যে মা তুমি বাবা খাইছো, তুমি এই হাত মুখ দিয়ে আসো খাও। আর এখন দেশে গেলে ওরকম কেউ বলে না যে হাত মুখ দাও বা কি খাইছো, কোন সময় রওনা দিছ, শরীরটা ভালো নেই। তাই বাবা মাকে কেউ অবহেলা করবেন না। যদি অবহেলা করেন ওটা আপনার ইচ্ছা, কিন্তু আমি জানি বাবা মাকে মতন বাবা মার মতন কেউ এই দুনিয়া হবে না। আপনার টাকা আছে, আপনার ভালোবাসবে সবাই, আর বাবা মা টাকা না থাকলেও আপনাকে সবাই ভালোবাসবে না, ভালোবাসবে বাবা মা। আর টাকা না থাকলেও বাসবে। আর টাকা না থাকলে আপনার কেউ জিজ্ঞাসা করবে না এই খোকন তুই কেমন আছো, কি আসো বিষয়। তাই মা আর বাবা এক কোনো তুলনা হয় না। এগোর জন্য সবাই দোয়া করবেন, বাবা মা এই দুনিয়া নাই, সবাই দোয়া করবেন তাকে যেন বেহেশত নসিব করে। কিন্তু এখন মাঝে মাঝে রাত্রে ঘুমাইতে পারি না, বাবা মার চিন্তা যে কি হারাইলাম এ দুনিয়া দিয়ে, এখন অন্ধকার। আর বাবা মা যখন আসিল তারা অসুস্থ আসিল, কাজ করতে পারে নাই বা কিছু নাই, দুই টাকা দিতে নাও পারছে, তারপরে মনে করি যে আমার পৃথিবীতে বাবা মা আছে, আমার ছায়া আছে। যদি আমি কোনো কিছু কেউ কিছু বলে তখন বাবা মা প্রতিবাদ করত।